পুলিশ হয়ে। নমস্কার বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আজকের যে মহামিছিলের আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই সে আন্দোলন শুরু হবে।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই দেখ দেখ ছাত্রদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, মুখ্যমন্ত্রী তোমায় জানাই দেখ দেখ দেখ। শিক্ষক হয়ে আজকে রাজপথে কেন? পিআরবি জবাব দাও, আমাদের জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
সামনে মনোরঞ্জন স্যার কিছু বলবেন প্রভাত গ্রুপ থেকে। ছাত্রছাত্রীদের মধ্যে এই জোরটা বাড়াতে হবে, নিজেদের অধিকার নিজেদেরকেই ফিরিয়ে নিতে হবে।
সংগ্রাম অসাংবিধানিক সিভিক রিজার্ভেশনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আরে দালালদের কালো হাত ভেঙে দালালদের কালো হাত।
চলছে, চলবে। চলছে, চলবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে।
জামা খুলে আজকে প্রতিবাদ করার একটাই কারণ যে আমাদের আজকে শিক্ষক হিসাবে লজ্জা শরম চলে গেছে। কারণ আজকে আমাদের শিক্ষক হয়ে আমাদের লজ্জা নাই, কারণ আমাদের ছাত্রছাত্রীদের ঘরে ভাত জুটছে না। আমাদের ছাত্রছাত্রীরা যে সড়ক পথে একটা রিক্রুটমেন্ট, একটা পরীক্ষার জন্য আমরা ভিক্ষা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। তাই জামা খুলে আজকে দেখাচ্ছি যে দুদিন পরে যদি আমরা যখন বেকার হয়ে যাব, আমাদের ছাত্রছাত্রীরা বেকার হয়ে গেলে তো আমাদের জামা প্যান্ট কেনারও ক্ষমতা থাকবে না। তাই আজকে নগ্ন হিসাবে সরকারের নগ্ন চরিত্রটাকে আমরা তুলে ধরছি। সরকারও এইরকম ধরনের নগ্ন চরিত্র তাহলে তার কারণ কারণ থালাবাটি হচ্ছে আমাদের চাষি পরিবারের ভাত খাওয়ার প্রতীক। আর এই ভাত খাওয়ার প্রতীক আজকে আমাদের আজকে আমাদের সবকিছু শেষ হতে বসেছে। আমাদের কৃষক যারা আছে ভাই বোনেদের স্বপ্ন মাটিতে মিশতে চলেছে, সেইটা মেনে নেওয়া যাবে না। তাই তার প্রতীক হিসাবে আছে থালা বাসন। আর এটা অশনি সংকেত।
দাদা, এই যে বারবার আপনাদেরকে বিক্ষোভ মিছিলে নামার জন্য পারমিশন নিতে হচ্ছে, তার মাঝে এখন বস্ত্র খুলে প্রতিবাদ করছেন, যদি পুলিশ পুলিশ যদি গ্রেফতার করে?
আজকে সরকারের সরকার পুলিশ গ্রেপ্তার করে করুক আমাদেরকে, পুলিশ গ্রেপ্তার করলে কিসের ভয়? আজকে আমি পুলিশই পড়াই এতদিন ধরে, কিন্তু আজকে সেই পুলিশে যদি পুলিশের যদি রিক্রুটমেন্ট না হোক, পুলিশ দাদা ভাই বোনেরা বলুক যে তাদের ডিপার্টমেন্টের লোক লাগবে কিনা, প্রত্যেকটা পুলিশ বিভাগের লোক লাগবে, তার পরিবর্তে সিভিক দিয়ে কাজ চালানো হচ্ছে। কিন্তু।